লোগোটা দেখেই সবাই বুঝতে পারছেন এটা কি ওয়েবসাইট। এটা কিন্তু একটা টন ওয়েবসাইট না, জাস্ট টনের লোগোটা দেয়া এবং দেখতে কিন্তু একদম টন এর মতোই। যেহেতু বর্তমানে এখন এই টনের নামটা কিন্তু সবাই শুনছেন। এটা একটা হচ্ছে গিয়ে এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম, হ্যাঁ, তো যার মাধ্যমে সকল কিছু লিস্টিং হয়ে থাকে আর কি। যাই হোক, এইটা অনেকে বলছিলেন যে ভাই এখানে সব টনের লোগো থাকবে, যেন দেখে সব বিশ্বস্ততা বাড়ে, হ্যাঁ, বিশ্বাসটা যেন বাড়ে, সেই জন্য এরকম একটা ওয়েবসাইট আপনারা বানাতে চাইছিলেন। আমাকে একজন আর কি হ্যাঁ বলছে যে এরকম একটা ওয়েবসাইট লাগবে, তো ওনাকে আমরা বানিয়ে দিয়েছি এবং এখন আপনারাও এই ওয়েবসাইটটা অনেকে নিতে পারবেন, হ্যাঁ, এই ডিজাইনের ওয়েবসাইট অনেকে নিতে পারবেন। ওকে, তো ভিডিওটা দেখলে আপনারা এই ওয়েবসাইটের বিষয়ে বিস্তারিত জানতে জানতে পারবেন। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখন নতুন কোনো একটা ওয়েবসাইটে ভিডিও ছাড়বো সবার আগে ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে। ওকে, তো প্রথমে দেখেন আমরা ওয়েবসাইটের অবশ্যই আউটলুকটা দেখতে পাচ্ছি এবং এই যে এইগুলো যে যেগুলো দেখছেন না, এগুলো হচ্ছে একটা একটা প্রিমিয়াম বা অ্যাকাউন্ট, যেগুলো বলেন প্রজেক্ট, এগুলো আর কি। প্রথমে যদি আমরা এই নিয়ে একটু কথা বলি, দেখেন এই যে প্ল্যানগুলো, প্ল্যানগুলো কিন্তু আপনি অ্যাডমিন প্ল্যান থেকে কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন এমন থাকবে, বাট এখানে এই যে প্রাইসটা এটা চেঞ্জ করতে পারবেন। তারপরে আপনার টোটাল প্রফিটস কত পাবে, একশো ডলার দিয়ে কিনলে তিনি পাবেন হচ্ছে মনে করেন তেত্রিশশো ছত্রিশশো ডলার। এখন যে ছত্রিশশো ডলার পাবে এমনটা না, আপনি যা যতটা পার্সেন্টেজ দেবেন ততটাই পাবে, যতটা যতদিন মেয়াদ দেবেন ততদিন পাবে। এটা মেয়াদ তিনশো পঁয়ষট্টি দিন, আপনাকেও যে তিনশো পঁয়ষট্টি দিন ওয়ান ইয়ার্স দিতে হবে প্ল্যানের মেয়াদ তেমনটা না। বাট আপনার এই যে যে ওয়েবসাইটটা নেবেন না, এই ওয়েবসাইটের মেয়াদ থাকবে পুরো এক বছর, এক বছরের আগে ওয়েবসাইট নষ্ট হবে না এবং পরবর্তী বছর পর আবার এই ওয়েবসাইটটা রিনিউ করে নিতে পারবেন। ওকে, তো এখানে কিন্তু আপনারা আনলিমিটেড প্ল্যান অ্যাড করতে পারবেন। আমি অনেকগুলো প্ল্যান এখানে ওনার অ্যাড করে দিয়েছি, প্রায় দশটা প্ল্যান, এবং ইনি ডলারে করছে। আপনার চাইলে বিডিটি, ইউএসডিটি, রুপি যে কোনো কারেন্সিতে আপনি এই ওয়েবসাইটটা বানায় নিতে পারবেন। ওকে, তো first option research, second withdraw, third share and fourth download app option. এখন কথা হচ্ছে ভাইয়া, প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু এই অপশানগুলো হচ্ছে গিয়ে আপনার থাকে, হ্যাঁ, বাই ডিফল্ট এগুলো রাখতে হয়। এবং এখানে এই অপশনের নামগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন, ডিপোজিট রিসার্চের জায়গায় ডিপোজিট রাখতে পারবেন, হ্যাঁ, এগুলো আপনি শেয়ার জায়গায় ইনভাইট অপশন রাখতে পারবেন, এখানে ডাউনলোড অ্যাপ, এগুলো ভাই আপনারা চেঞ্জ করতে পারবেন, আমাদের কাছ থেকে কোনো সমস্যা হবে না। আচ্ছা, তারপর রিসার্চ অপশান বলতে কি এখানে হচ্ছে আপনার নগদ বিকাশ অ্যাড করা থাকবে, যার মাধ্যমে আপনার মেম্বাররা হচ্ছে রিসার্চ করবে বা ডিপোজিট করবে। রিসার্চ অপশানে যখন কেউ যাবে তখন এখানে হচ্ছে কি আপনার বাই ডিফল্ট অনেকগুলো টাকা এখানে শো করবে, যে কোনো টাকা নিয়ে এখানে পেওতে ক্লিক করবে। পেওতে ক্লিক করলে হচ্ছে আপনার এখানে এবার আপনার অনেকগুলো এখানে কারেন্সি হচ্ছে দেখাবে, ওয়ান পে হোক, বাইন্যান্স হোক, নগদ বিকাশ হোক, যে কোনো একটা সিলেক্ট করে সেইটা ডিপোজিট অ্যাড্রেসটা আপনার সামনে আসবে, ওটা কপি করে ওই নাম্বারে টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পর আপনার অ্যাড্রেসটা ওখানে বসাবেন, তারপরে কনফার্ম করবেন করবেন আপনার ডিপোজিট হয়ে যাবে। উইথড্র তো বুঝেন, আপনি যে কাজ করতেছেন আপনার উইথড্র তো নেওয়া লাগবে, তাই না? কাজ করবেন, উইথড্র নেবেন না, তার জন্য এই উইথড্র অপশান যাবেন, এখান থেকে আপনি যে যে কোনো মাধ্যমে উইথড্র নিতে পারবেন, যে যে মাধ্যম আপনি অ্যাডমিন প্যানেলে অ্যাড করতে পারবেন, নগদ, বিকাশ, বাইন্যান্স, যে কোনো একটা। Okay, share option is invite option, যেখান থেকে হচ্ছে আপনারা এখানে রেফার, এই যে আপনার রেফার লিঙ্ক, এখান থেকে আপনি এটা শেয়ার করতে পারবেন যে কোনো মাধ্যমে, যে কোনো এই শেয়ারকে শেয়ার করে দিতে পারবেন, বা একটা কিউআর কোডও থাকবে। আচ্ছা, আর ইনকাম এখানে যদি আমরা একটু যাই দেখি, আপনাদের একটু দেখাই, এখানে একটা গিফট অপশনও আছে, এগুলো জাস্ট এমনি দেওয়া আর কি, এগুলো রিসিভ করতে পারবেন আপনি। অ্যাডমিন প্ল্যান থেকে লিখে দেবেন কত ডলার সে রিসিভ করবে, এটা এর মাধ্যমে এখান থেকে রিসিভ করতে পারবেন। অ্যান্ড প্রোম প্রোমোতে যদি যান, এখান থেকে সুন্দর করে একটা ডিজাইন আর কি আর কি হ্যাঁ এটা দেখতে পাবেন। আর টিম মেম্বার বলতে ওই যে ইনভাইট করছেন কাদের, ওখান থেকে কত টাকা বোনাস পাবেন, এইগুলা বিস্তারিত আপনি টিম অপশানে গেলে দেখতে পাবেন। এখানে লেভেল অপশান আছে, level one, level two, level three, level four, এরকম অনেকগুলো অপশান থাকবে। যেমনটা আপনি হচ্ছে ওনাদের ডিপোজিট করে আপনার একটা রেফার লিঙ্ক আছে না, ওই রেফার লিঙ্ক দিয়ে অন্য কাউকে খুলে দেবেন, উনি ডিপোজিট করবে, ওখান থেকে আপনি লেভেল অনুযায়ী বোনাসটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, একটা র্যাঙ্ক অনুযায়ী আর কি। আশা করি এটা বুঝতে পারছেন, অনেকে এটা চান লেভেল অনুযায়ী থাকবে, তো তাদের মতোই আর কি এখানে এটা বানানো হয়েছে। ওকে, মাই অপশানে যদি আমরা একটু যাই তাহলে আমরা আরও একটু বিস্তারিত দেখতে পাবো আমাদের ওয়েবসাইট নিয়ে। সিম্পলি এখানে ব্যালেন্সটা আপনি দেখতে পাবেন, হ্যাঁ, আর মেসেজ অপশান, সিকিউরিটি পাসওয়ার্ডটা, রেকর্ডস, আপনি যে কী কী কবে টাকা উঠাইছেন, কবে ডিপোজিট করছেন, এগুলো দেখতে পাবেন। উইথড্র, রিসার্চ বা ডিপোজিট ডিটেলস এটা এখান থেকে দেখতে পাবেন এবং এখান থেকে সাইন আউটও করতে পারবেন। সাইন আউট করে মানে একটা ফোনে হাজারটা অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। আর এই অনেকে চানছে ভাই আমরা ওয়েবসাইট কিন্তু ফোনের মাধ্যমে কন্ট্রোল করব, এটা কি ফোনের মাধ্যমে কন্ট্রোল করা সম্ভব? এটা অনেকে বলেন। আমি তো ভাই ফোনের মাধ্যমে তো ভিডিও করছি, ফোনের মাধ্যমে তো অ্যাডমিন প্যানেল হচ্ছে দেখাই, তাহলে তো এটা ফোনের জন্যই বলতে পারবেন যে ভাই এটা হচ্ছে কম্পিউটার বা পিসিতে চালানো যাবে কিনা। হ্যাঁ, পিসিতেও চালাতে পারবেন, কম্পিউটার চালাতে মানে হচ্ছে গিয়ে ল্যাপটপে চালাতে পারবেন, বাট ফোনে আরও ভালো হবে। বিষয়টা বুঝতে পারছেন? আশা করছি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এই ছিল হচ্ছে গিয়ে আপনাদের একটা ভাই আমাদের কাছে ওয়েবসাইট বানিয়ে নিয়েছে, তার একটা ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এই ডিজাইনের কিন্তু ওয়েবসাইটটা নিতে পারবেন এবং এখানে কিন্তু আপনি অ্যাপও এখানে রাখতে পারবেন, আপনার মেম্বার এখান থেকে অ্যাপও কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে, আর এখানে হেল্পলাইন, এই যে টেলিগ্রাম মতো চিহ্ন, এখান থেকে আপনি হেল্পলাইন অ্যাড করতে পারবেন, গ্রুপ লিঙ্ক অ্যাড করতে পারবেন। যখন এখানে ক্লিক করবে অটোমেটিক আপনারা গ্রুপে নিয়ে যাবে। তো এই ছিল ওটা, এই ছিল হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের একটা ডিজাইন।
ভবিষ্যতে আরও ডিজাইন আপনাদের সামনে আনবো। প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে আপনারা আগে আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, তারপরে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আগে ডিজাইনগুলো দেখেন, আমার কাজগুলো দেখেন, আমার বিষয়ে জানেন, তারপরে হচ্ছে ওয়েবসাইটে অর্ডার দিবেন। সকল ওয়েবসাইটের ভিডিও একটা প্লেলিস্টে দেওয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে দেখলে, আমি আশা করি। এবং একটা ওয়েবসাইট বানানোর জন্য আপনার প্রয়োজন হবে একটা নাম এবং একটা লোগো। লোগো কী নামে আপনি ওয়েবসাইটটা নেবেন সে নামটা এবং লোগোটা না থাকলে আমি বানাই দিই, উনি আপনার টেনশন করা লাগবে না। আর আমরা একটু সাইন আউট করে আপনাদের রেজিস্টার পেজটা একটু দেখিয়ে দিই বা লগ ইন পেজটা একটু দেখিয়ে দিই। এখানে যে সাইন আউট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন যারা আগে থেকে অ্যাকাউন্ট খুলছে তারা তাদের নাম্বার এবং পাসওয়ার্ড লগ ইন করতে পারবে, সাইন আপ করতে পারবে। যদি আমি রেজিস্টার করতে চাই, নতুন অ্যাকাউন্ট খুলতে চাই, যে রেজিস্টার, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন জাস্ট এখানে নাম্বার দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, একটা উইথড্র পাসওয়ার্ড, মানে উইথড্র সময় এই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। আর যদি আপনার প্রোমো কোড থাকে এখানে বসাবেন এবং ইন্টার ওটিপি, যখন আপনি এখানে নাম্বার লিখবেন এখানে সেন্ড ওটিপি ক্লিক করলে আপনার নাম্বার এখানে অটোমেটিক একটা ওটিপি এখানে সিলেক্ট হয়ে বসে থাকবে। তারপরে রেজিস্টার করলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। ওয়েবসাইটে মেয়াদ থাকবে কিন্তু এক বছর। হ্যাঁ, আপনার গুগলে সার্চ দিলে ওয়েবসাইটটা আপনার পাওয়া যাবে এবং এটা কিন্তু ওয়েবসাইট অ্যাপ না, আপনারা অ্যাপও সাথে নিতে পারবেন। এবং আমরা কিন্তু হচ্ছে বা পেমেন্ট না নিয়ে অর্ডার কনফার্ম করি না, আপনাকে ওয়েবসাইটের ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিয়ে হচ্ছে ওয়েবসাইটের অর্ডার কনফার্ম করতে হবে, কারণ এখানে আমাদের খরচ থাকে, ডোমেন কিনতে হবে, হোস্টিং কিনতে হবে। সেজন্য হচ্ছে আমরা ফিফটি পার্সেন্ট আগে পেমেন্ট নিয়ে থাকি। আর ফিফটি পার্সেন্ট পেমেন্ট দেবেন হচ্ছে আপনি কাজের পর। আমরা আপনাকে বলবো যে ভাই কাজ কমপ্লিট, আপনাকে ইউজার লিঙ্ক, অ্যাডমিন প্ল্যান সব দিয়ে দিব, চেক করে তারপরে হচ্ছে সব ঠিকঠাক থাকলে আর ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দেবেন। আশা করছি আপনারা বিষয়টা বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের কাছে সবার কাছে একটা অনুরোধ থাকবে, আগে আমাদের সকল ভিডিও দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করবেন, আমাদের WhatsApp Channel আছে, ওখানেও জয়েন হয়ে থাকবেন আপনারা সবাই। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদের সবার সাথে কথা হবে। সে পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।